বাঘের লেজ নেই, আচ্ছা আপনারাই বলুন এটাও কি কখনো সম্ভব? আবার স্থানীয় অনেকেই নাকি তাকে মানুষের ভাষায় কথা বলতে আর বনের মধ্যে বসে মেয়ে মানুষের মতো আর্তনাদ করতে শুনেছেন। এও কি সম্ভব? কি এই রহস্য? চলুন শুনে নেওয়া যাক। বাংলা সাহিত্যের অপরানন্দ হলো গল্প, আর এই গল্পের বৈঠকখানা হলো Shrutilipi. আজকে আপনারা শুনবেন হেমেন্দ্রকুমার রায়ের কলমে শয়তান।
পৃথিবীতে আশ্চর্য ঘটনা ঘটে অনেক, কিন্তু সেসব ঘটনায় বিশ্বাস করে এমন লোক খুব একটা বেশি পাওয়া যায় না। আমার জীবনেও একবার একটা ঘটনা ঘটেছিল, তা শুধু আশ্চর্য নয়, অত্যাশ্চর্যও বটে। তোমাদের কাছে সে কথাই আজ বলবো। বিশ্বাস করতে ইচ্ছে হয় বিশ্বাস করো, বিশ্বাস না করলেও দুঃখিত হব না। সরকারি কাজে আমি তখন হাজারিবাগ অঞ্চলের এক জায়গায় থাকি। একটা মানুষ খেকো বাঘের অত্যাচারে সেখানকার লোকেরা পরিত্রাহী ডাক ছাড়ছিল। বারে বারে দেশি বিলিতি বহু শিকারীর গুলি হজম করে সে বেঁচে আছে। লোকে বলে সে বাঘটা নাকি সাধারণ বাঘ নয়, বাঘের আকারে হিংস্র অপদেবতা। কেউ কেউ তাকে নাকি চোখের সামনে আবার মিলিয়েও যেতে দেখেছে হাওয়ার সাথে। তাকে মানুষের ভাষায় কথা বলতে শুনেছে এমন লোকেরও অভাব নেই। বনের ভিতরে বসে সে নাকি মেয়ে মানুষের মতো আর্তনাদ করত। তার সেই কান্নাকে মানুষের কান্না ভেবে যে বনের ভিতরে ঢুকতো সে আর ফিরে আসতো না। লোকে তাই তাকে শয়তান বলে ডাকত। শয়তানকে দেখলেই চেনা যেত, কারণ তার লেজ ছিল না। হয়তো বনের ভিতরে অন্য জন্তুর সঙ্গে লড়াই করতে গিয়েই লেজের গৌরব থেকে সে বঞ্চিত হয়েছিল। কিন্তু লোকের বিশ্বাস শয়তানের এই লাঙ্গুলহীনতাই তার অলৌকিকতার মস্ত প্রমাণ। বাঘের লেজ নেই তাও কখনো সম্ভব? এসব গল্প যে মিথ্যে তাতে কোনো ভুল নেই। যদিও মানুষ খেকো বাঘেরা প্রায়ই চালাক হয়, বড় বড় শিকারীও তাদের বধ করতে পারে না, তাই তাদের নামে এমন সব গল্প শোনা যায়। বৃক্ষ বিশেষের আশ্চর্য শিকড়ের গুণে মানুষ বাঘের রূপ ধরতে পারে এমন গল্পও শুনেছি। কিন্তু আধুনিক যুগে নিতান্ত মূর্খ ভিন্ন আর এইসব কথা কেউ বিশ্বাসও করবে না। শয়তান যে সাধারণ বাঘ, একদিন তার প্রমাণ পেলুম। বন্ধু হরিশের সঙ্গে সন্ধ্যার আগে হরিণ মেরে ফিরে আসছি। আমাদের পিছনে পিছনে আসছিল মরা হরিণটাকে কাঁধে করে দুজন কুলি, আর বাঘের মতোই আমার বড় শখের কুকুর টাইগার। বনের মধ্যে একটা মোড় ফিরতেই সামনে দেখি পথের উপরে বেড়ালের মতো কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে আছে মস্ত বড় একটা বাঘ।
তার লেজ নেই। পিছনের কুলিরা রুদ্ধশ্বাসে অস্ফুট স্বরে বলে উঠল, শয়তান! পর মুহূর্তেই আমরা দুজনে একসঙ্গে বন্দুক ছুড়লুম। শয়তান লাফিয়ে দাঁড়িয়ে উঠেই আবার পড়ে গেল, আর নড়ল না। এত সহজে শয়তানকে ঘায়েল করে আমাদের আনন্দের আর সীমা রইল না। কুলি দুজনও মনের খুশিতেই ধেই ধেই নাচ শুরু করে দিল। আশেপাশের গায়ে সে খবর তখনই ছড়িয়ে পড়ল। দলে দলে লোক দেখতে এলো শয়তানকে। অনেকে তার মৃতদেহের উপরে কিল চড় লাথি বৃষ্টি করে কিছুটা মনের ঝালও ঝেড়ে নিলে। অনেক কষ্টে তাদের থামিয়ে জন ছয়েক কুলির সাহায্যে শয়তানের দেহ তুলে আবার নিজেদের বাসার দিকে রওনা হলো। খানিক দূর যেতেই বিরাট এক কবুদ্ধ দৈত্যের মতো সারা আকাশ জুড়ে একখানা মিশমিশে কালো মেঘ ছুটে এলো ভীষণ ঝোড়ো নিঃশ্বাস ছাড়তে ছাড়তে। শহরে বসে তোমরা এই মেঠো বনের ঝড়ের কথা কল্পনাও করতে পারবে না। দেখতে দেখতে পরেশনাথ পর্বতের আকাশভেদী চূড়া ধুলোর মেঘের আড়ালে অদৃশ্য হয়ে গেল। বনের গাছগুলো পাগলের মতো মাটির উপরে বারবার মাথা করবার চেষ্টা করতে লাগলো, আর যেন কার বিপুল ফুৎকারে সারা পৃথিবীর আলো কাঁপতে কাঁপতে নিভে গেল। খানিক তফাতেই একখানা পুরনো বাংলো ছিল। আমরা তাড়াতাড়ি তার ভিতর গিয়ে আশ্রয় নিলাম। ঝড়ের পর এলো বৃষ্টি, সন্ধ্যের অন্ধকারকে সঙ্গে করে। বুঝলুম আজ আর বাসায় ফেরা হবে না, কারণ এখান থেকে আমার বাসা অন্তত মাইল পাঁচেক তফাতে। মাঝে আবার নদী আছে। সেই পাহাড়ি নদী বৃষ্টিধারায় পুষ্ট হয়ে এতক্ষণে দ্বিগুণ হয়ে উঠেছে নিশ্চয়ই। কুলিরাও দেখলাম চলে যেতে চাইলে, বকশিসের লোভও গ্রাহ্য করলে না। তারা দুটো কারণ দেখালে। প্রথমত, শয়তানের মৃতদেহের সঙ্গে তারা রাত্রি বাস করতে নারাজ। দ্বিতীয়ত, এই বাংলোয় আগে নাকি এক সাহেব থাকত, কারা নাকি তাকে খুন করেছিল। সেই থেকেই এই বাংলোয় কোনো মানুষ বাস করতে পারে না। সেই বৃষ্টিতেই কুলিরা বাংলো ছেড়ে পালালো। শিকারী মানুষ, সব রকম বিপদের জন্যই প্রস্তুত থাকতে হয়। সঙ্গে করে লণ্ঠন এনেছিল, তাই জ্বাললুম। ব্যাগের ভিতরে তখনও কয়েক টুকরো পাউরুটি আর খানিকটা গোয়াভা জেলি ছিল। তার দ্বারা আমার, হরিশের আর টাইগারের নৈশ আহার শেষ করতে হবে। উপায় কি, আমরা যে খোলা মাঠে নেই, এখন এইটুকুই পরম সান্ত্বনার কথা। মাঝের হলঘরে আমরা আশ্রয় নিয়েছিলাম। ঘরখানা প্রকাণ্ড, দেওয়ালে দেওয়ালে উইদের রাজত্ব, সমস্ত দরজা জানলাই ভাঙা, মেঝেতে পুরু ধুলোর প্রলেপ, তার উপরে নানা জীবজন্তুর পায়ের দাগ, বাঘ, ভাল্লুক, শেয়াল, কুকুর ইত্যাদি প্রচুর জন্তুর পায়ের দাগও পেলাম। এখানে ওখানে হাড় পড়ে আছে, কোনো কোনো হাড় মানুষের বলেও সন্দেহ হলো। বুঝলুম মানুষের বাড়ি আজ বাঘ ভাল্লুকের আস্তানায় পরিণত হয়েছে। বললুম, হরিশ ভাই, এখানে কিন্তু আমরা নিরাপদ নই। যে কোনো মুহূর্তে বাঘ ভাল্লুকের সঙ্গে আবার দেখা হতে পারে। বন্দুকে টোটা ভরে তৈরি হয়ে থাকো। হরিশ আমার কথা মতো কাজ শুরু করতে করতে বলল,
আজ রাত্রে দেখছি ঘুমের দফা রফা।
শয়তান আর হরিণের দেহ দুটো ঘরের কোণে এনে রাখল। আকাশের অন্ধকারকে ছেদা করে জলধারা অশ্রান্তভাবে গড়িয়ে পড়েছে পৃথিবীর বুকের উপর। বিদ্যুৎ সাপগুলো কিলবিল করে ক্রমাগত চলে যাচ্ছে শূন্যতার এধার থেকে ওধার পর্যন্ত। বৃষ্টি বানে আহত অরণ্যের কান্নায় চারিদিক পরিপূর্ণ। টাইগার এই পোড়ো বাড়ির ভাঙা ঘর মোটেই পছন্দ করল না। ঘরময় ছড়ানো হাড়গুলো সে আগে শুকে শুকে অনেকক্ষণ ধরে পরীক্ষা করল। তারপর উপর দিকে মুখ তুলে কিসের ঘ্রাণ নিতে লাগলো, যেন অদৃশ্য কোনো বিভীষিকার সন্ধান পেয়েছে। টাইগার সাহসী কুকুর, বাঘ দেখলেও ডরায় না, কিন্তু সে আজ অত্যন্ত ভয়ে অস্থির হয়ে উঠল। পেটের তলায় লেজ ঢুকিয়ে একবার এখানে একবার ওখানে গিয়ে বসে পড়ে, আবার কান খাড়া করে যেন কার পদশব্দ শোনে। আমি তাকে ডাকলুম, সে কিছুতেই কাছে এলো না। থেকে থেকে চমকে ওঠে আর হাঁপায়। হরিশ আশ্চর্য হয়ে বললে,
টাইগার এমন করছে কেন? ও কি দেখেছে?
আমারও মনে ওই একই প্রশ্ন। চারিদিকে তাকিয়েও সন্দেহজনক কিছুই দেখতে পেলুম না। প্রথমেই বলেছি মস্ত ঘর। আমার এই ছোট লণ্ঠনের আলোতে সে ঘরের অন্ধকার দূর হয়নি। হঠাৎ মনে হলো দেওয়ালের উপর দিয়ে যেন একটা লম্বা ছায়া দুলতে দুলতে সরে যাচ্ছে। হরিশের একখানা হাত চেপে ধরে বললুম, এই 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 হরিশ, এই দেখো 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 দেখো। টাইগার ঊর্ধ্ব মুখে অস্বাভাবিক তীক্ষ্ণ শেয়ালের মতো স্বরে কাঁদতে লাগলো। হরিশ বললে,
কি কি দেখব?
ওই ছায়াটা দেখো,
কোথায়?
ওই যে দেওয়ালের উপরে দুলছে।
তুমিও পাগল হলে নাকি? ওখানে তো কিছুই নেই।
চোখ রোগড়ে চেয়ে আমিও আর কিছু দেখতে পেলুম না। নিজের ভ্রম বুঝে লজ্জায় চুপ করে রইলুম। বাইরের বনের ভিতর থেকে একটা বাঘ ক্রমাগত গর্জন করতে লাগলো। হয়তো শয়তানেরই বউ বনে বনে স্বামীকে খুঁজে খুঁজে ডেকে বেড়াচ্ছে। গর্জনটা ধীরে ধীরে অস্পষ্ট হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার কানে কানে কে যেন কথা কইল। রোমাঞ্চিত দেহে আমি হরিশের কাঁধ ঘেঁষে সরে বসলুম। আমার মুখের ভাব দেখে হরিশ বলল,
আবার কি হলো?
কে যেন আমার কানে কানে কথা বলল।
সুরেন, সুরেন, তোমার মাথা বোধহয় খারাপ হয়ে গেছে। তুমি যেমন ভীতু তা তো জানতাম না।
তার ধিক্কার শুনে মনটাকে আবার শক্ত করে চাঙ্গা করে তোলার চেষ্টা করলুম, কিন্তু কেন জানি না বুকের ছমছমানি কিছুতেই আজ কমতে চাইল না। খালি মনে হয় আমার চারপাশ দিয়ে আজ সেই সব পা চলে বেড়াচ্ছে যেসব পা চললে কোনো শব্দ হয় না। আমার চারপাশে সব অদৃশ্য চোখ। আমরা তাদের দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আমাদের দেখতে পাচ্ছে। ওহ, কি অস্বস্তি! ওদের চোখ এড়াই কেমন করে। বললুম, হরিশ, এ বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ি চলো, এখানে আর কিছুক্ষণ থাকলে আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। হরিশ বললে,
কলিগদের বাজে কথা তোমার মনের ওপর কাজ করছে, তুমি শান্ত হও। এরকম পোড়ো বাড়িতে এলে অকারণেই গা একটু ছমছম করে বটে, কিন্তু ও কিছু নয়।
কিন্তু টাইগার অমন কাতরাচ্ছে কেন? সে তো কুলিদের কথা শোনেনি।
আরে টাইগার হচ্ছে অবোধ জন্তু, মিশি মিশি ভয় পেয়েছে। সে ভয় পেয়েছে বলে তুমিও ভয় পাবে? তুমি যে মানুষ।
এবারে সত্যি সত্যিই ঘরের বাইরেকার দালানে দ্রুত পদশব্দ হলো। শব্দটা একটা দরজার কাছে এসে আবার দূরে চলে গেল। হরিশ বলল,
কোনো জন্তুর পায়ের শব্দ, কিন্তু আমার মন বললে কোনো জন্তুর পায়ের শব্দ নয়।
জীবনে আমার মনের ভিতরে এমন অলৌকিক ভাবের উদয় হয়নি। ভাগ্যের সঙ্গে হরিশ আছে, নইলে আমার যে কি অবস্থা হতো তা কে বলতে পারে। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত বারোটা। হরিশ খাবারের বাস্কেট বের করে আনলো।
অনেক রাত হয়েছে, এসো এইবারে আমরা খেয়ে নিই।
তুমি একলা খাও, আজ আমার খিদে নেই। ঠিক সেই সময় খুব কাছেই আবার বাঘের ঘন ঘন চিৎকার শুরু হল। শয়তানের সঙ্গিনী কি আর খোঁজ পেয়ে এখানে এসে হাজির হয়েছে? হরিশ বললে,
বন্দুক নাও, বাঘটা ভেতরে আসতে পারে।
খুব দীর্ঘ করুণ ও অস্বাভাবিক এক চিৎকার করে বাঘের ডাক থামল। সঙ্গে সঙ্গে ভাঙা জানলা দিয়ে ঝটপট করে ঘরের ভেতর কালো কুচকুচে কি একটা ঢুকে পড়ল। হরিশ বলল,
বাদুড়।
তারপরে দরজার চৌকাঠের উপরে এসে দাঁড়ালো মস্ত বড় একটা কালো কুৎসিত বেড়াল। বাদুরটা ঘরের চারিদিকে চক্রাকারে উঠতে লাগলো আর বেড়ালটা ল্যাজ তুলে ক্রমাগত ডাকতে লাগলো।
বাদুরটা হঠাৎ গোত্তা খেয়ে শয়তানের মৃতদেহের উপরে এসে পড়ল। তারপর দুই ডানা বিস্তার করে সেইখানে স্থির হয়ে রইল একটা মূর্তিমান অভিশাপের মতো। টাইগার আবার দাঁড়িয়ে উঠল এবং ভয়ানক এক আর্তনাদ করে আমার পায়ের কাছে ছুটে এসে ধূপ করে পড়ে গেল। কাঁপতে কাঁপতে তার গায়ে হাত দিয়ে দেখি সে মরে গেছে। হরিশ সবিস্ময়ে বলল,
সুরেন, দেখো দেখো।
ওহ, কি সেই দৃশ্য যাকে আমরা স্বহস্তে গুলি করে মেরেছি, যার মৃতদেহ এতগুলো কুলি কাঁধে করে বয়ে এনেছে, যে মরে এতক্ষণ একেবারে কাঠ হয়ে গেছিল, সেই শয়তান এখন আমাদের চোখের সামনে চার পায়ে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আর তার চোখ দুটো যেন আগুনের দুই গোলার মতো দাউ দাউ করে জ্বলছে। সে চোখটা যেন আমাদের ভস্ম করে দিতে চায়। বাইরে আবার বাঘ ডাকতে লাগল। শয়তান ঘরের ভিতর থেকে বেরিয়ে গেল ধীরে ধীরে। বাদুর আর কালো বেড়ালটাও আর দেখতে পেলাম না। চিৎকার করে আমি মাটির ভেতর পড়ে গেলাম। সেই সপ্তাহে দরখাস্ত করে অন্য দেশে বদলি হয়েছি। পাছে শয়তানের সঙ্গে আবার দেখা হয়। হরিশের মতে আমাদের বন্দুকের গুলিতে শয়তান নাকি মরেনি, মূর্ছিত হয়ে পড়েছিল মাত্র। কে বলতে পারে, হতেও পারে, আবার নাও হতে পারে।
আজকে আপনারা শুনলেন হেমেন্দ্রকুমার রায়ের কলমে শয়তান। গল্পের সূত্রধর সুব্রত, গল্পপাঠে শুভজিৎ, হরিশের চরিত্রে Atanu, scripting Megha, poster design Ranjan, editing ও সমগ্র পরিচালনায় রায়।